ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে শেখ তানিয়া নামের পাঁচ সন্তানের জননী এক গৃহবধূকে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে পাষণ্ড স্বামীর বিরুদ্ধে। রাতভর তানিয়াকে পিটিয়ে মঙ্গলবার সারাদিন ঘরে আটকে রেখেছিল স্বামী উজ্জ্বল। সন্ধ্যায় 999 নম্বরে ফোন করলে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে তানিয়াকে হাসপাতালে পাঠালে রাত 10টার দিকে ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই গৃহবধূ মারা যায়।
আমার মা চুল কাইটা লাইছে একবার। আরেকবার আমার মার কথা আমার পিঠে আমরা পিঠা থম না। আমার মা বিয়া হইছে 5 দিনে এক মাস পর থেকে আমার মা এক সপ্তাহ পর থেকে হয়। লাইটের বেলা আইসে দরজা মেলছে, পরে দুইটা তখন দুইটা তোমার আটা সিল্লি হুইনা বাইরে আরো ইয়া সব কাপড় উইলা লাইছে, ঘরের উইলা সেটা আমার মারে ফিরছে। আর যে আন্ডা বাইবেল গেছি ফিরাইতাম, আন্ডারে জোরে ফিরছে।
অন কই তোমার আব্বা কই হন? তোমার আব্বা হন কই?
আব্বা পুলিশ এসে বলে পলায় গেছে, অন কইতাম না তো।
নিহত তানিয়া উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের মনিরবাগ গ্রামের বাসিন্দা। নিহতের বড় মেয়ে জবা বলেন, সোমবার রাতে তার বাবা উজ্জ্বল ঘরে এসে দরজা বন্ধ করে দিয়ে ধারালো বস্তু দিয়ে রাতভর তার মা তানিয়াকে পৈশাচিকভাবে নির্যাতন ও পিটিয়ে রক্তাক্ত করেন। এ সময় ছেলেমেয়েরা বাধা দিলে তাদেরও মারধর করে পাষণ্ড বাবা।
আর আমার বাপে কোথায় আয়া মাইরা লাইছে, লাইটের বেলা পিটছি, আধা মারা মারাইলা। মাইরা পরে তো সারছি, লাইট 3টার দিকে পিটা দিছে। কত রাতের মধ্যে দিয়ে পিটছি ওই আমার মারে। মানে সারাদিন একটা মানুষের যাইবার লেগে দিছে না। পরে তো পুলিশ এনে আমার মারে আমি হাসপাতাল নিয়ে আইছি, আয়া বাসায় পারছি না। আল্লাহ।
মঙ্গলবার সারাদিন তানিয়াকে ঘরে বন্দি করে রাখে। পরে জয়া 999 নম্বরে ফোন দিয়ে পুলিশকে অবগত করলে পুলিশ ঘটনাস্থলে এসে তানিয়াকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সার্জারি বিভাগে ভর্তি করে। সেখানেই তানিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আমরা 999 নম্বরে খবর পেয়ে তানিয়াকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠাই। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ঘাতক স্বামীকে আটক করতে পুলিশের অভিযান চলছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।